নমস্কার, সুপ্রভাতম। কেমন আছো বন্ধুরা? ভালো আছো তো? ভালো থেকো। দেখো আজকে যেটা আমরা শুরু করব সকালের যোগ অভ্যাসে, বয়স্ক Senior citizen, ষাট সত্তর যাদের বয়স পেরিয়ে গেছে, তারা যারা সবসময় সব কিছু ব্যায়াম করে উঠতে পারেন না বা সব পরিস্থিতিতে সব কিছু করে ওঠার সময় বা জায়গা থাকে না, তারা নিজেদের কিভাবে ভালো রাখবেন, সহজ কিছু হাতের ব্যায়াম যেগুলো আপনাদেরকে ভালো থাকতে সাহায্য করবে। সহজ উপায়ে সহজ কিছু হাতের ব্যায়াম করব আজকে। তো আপনারাও আমার সঙ্গে করুন, অবশ্যই ভালো থাকবেন। শুধু হাতের এক্সারসাইজের মাধ্যমে আমাদের আপনাদের শরীরের ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে। ব্লাড সার্কুলেশন বেড়ে গেলে কি হবে, আমাদের যে যে এমনি পঞ্চাশ বছর পেরিয়ে গেলেই শরীরের কর্মক্ষমতা ধীরে ধীরে কমে যায়, কিন্তু আমরা যদি ব্লাড সার্কুলেশনটাকে বাড়িয়ে নিই তাহলে কি হবে, আমাদের শরীর যে পাওয়ার, সেই পাওয়ারটা বেড়ে যাবে, মেন্টাল যে পাওয়ার সেটা বেড়ে যাবে। ব্লাড সার্কুলেশন বেড়ে গেলে শরীরে টক্সিনগুলো দূর হয়ে যায়, আমাদের ফ্রেশ থাকে, ফ্রেশ নার্ভগুলো ধৌত হয়, স্নাত হয়, ফলে আমরা একদম পুরোপুরি জীবনটাকে উপভোগ করে নিতে পারি সহজ উপায়ে, অনেক কিছু না করে। তো চলুন আজকে আমি শুরু করব সেই সহজ উপায়। প্রথমেই হাতের তালু, প্রণাম করলাম আপনাদের সবাইকে। দেখুন কি করবেন, হাতের তালুকে এইভাবে আগে তালি দিয়ে নেবেন। Three four five six seven eight nine ten, one two three four five six seven eight nine ten, one two three four five six seven eight nine ten. এটাকে দু মিনিট থেকে তিন মিনিট দিতেই পারেন। আমি তিনটে সেট করে দেখালাম, আপনারা অবশ্যই আরো বেশি করে করতেই পারবেন, সেটা কোনোই অসুবিধা নেই। এরপর যেটা করবেন, হাতটাকে এখানে রাখবেন, শ্বাস ছাড়বেন, এটাও কুড়ি থেকে তিরিশটা করুন, শ্বাস নেওয়া ছাড়ার সঙ্গে অথবা নর্মাল ব্রিদিং করুন, কোনো অসুবিধা নেই। এরপর যেটা করবেন সেটা হচ্ছে কি, হাতটাকে এইখানে রাখবেন, শ্বাসটা ছাড়বেন, ওয়ান টু থ্রি four, five, six, seven, eight, nine, ten, ten, nine, eight, seven, six, five, four, three, two, one. হ্যাঁ, আমি বলেছি ষাট বছর বয়সের পর বা Senior citizen রা, আপনারা যে কোনো বয়সে এটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। যেটা বড়রা করতে পারে, বয়স্করা করতে পারে সেটা, বা যেটা বাচ্চারা করতে পারে সেসবগুলো ইন জেনারেল সকলেই করতে পারেন, কারণ বাচ্চাদের জন্য এবং বয়স্কদের জন্য সেইভাবেই থাকে, যাতে করে তাদের অন্যরকম কোনো ক্ষতি না হয়। কারণ একটা হচ্ছে গ্রোথ পিরিয়ড, আর একটা হচ্ছে গিয়ে আমাদের গ্রোথকে ধরে রাখা বা আমাদের শরীরকে ধরে রাখার জন্য। যাই হোক, এর পরের এক্সারসাইজ হাতের কি দেখাবো, হাতের যেটা দেখাবো সেটা দেখুন আমরা কি করছি। এই যে বুড়ো আঙুলটাকে রোল করছি, আমি আরেকবার এদিকে দেখিয়ে দিই, বা বুড়ো আঙুলটাকে এইভাবে রোল করব, একবার ক্লক আর একবার অ্যান্টি ক্লক, এইভাবে আপনি রোল করুন। দেখুন খুবই সহজ উপায়, কিন্তু এর অনেক বেনিফিট আছে। আমাদের শরীরে দেখবেন হাতের আঙুলগুলো অকেজো হয়ে যাওয়া, বা আমাদের হাতের পয়েন্টে সমস্ত নার্ভ এন্ডিংস গুলো আছে, সমস্ত অর্গানের নার্ভ এন্ডিংস আছে। ফলে কি হয়, আমাদের সমস্ত শরীরটা ভালো থাকে। বেসিক্যালি আমাদের এটা হচ্ছে হাইপোথ্যালামাস পয়েন্ট, বুড়ো আঙুল, পায়ের বুড়ো আঙুল, হাতের বুড়ো আঙুল। বয়স্ক মানুষরা অবশ্যই ধ্যান রাখবেন, এটাকে যদি সুস্থ রাখতে পারেন তো আমার ব্রেন ভালো থাকবে, ব্রেনের কাজ ভালো হবে, প্লাস আমাদের সর্দি কাশির কাজ ভালো হবে। তাই এটা অবশ্যই ভালোভাবে নিশ্চিন্ত মনে করবেন এইটা। এরপরে যেটা করে দেখাবো সেটা দেখুন, হাতটাকে এরকম রাখবেন, ওয়ান টু, বুড়ো আঙুলটাকে ওড়া আঙুল কনিষ্ঠার কাছে নিয়ে যাচ্ছি, three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. তো এইভাবে করুন। এটা হয়ে গেলে আবার একটু হাতটাকে ঘর্ষণ করে নিন। নিয়ে এবার পরেরটা করবো। দেখুন বুড়ো আঙুলটাকে এইভাবে ঢুকিয়ে দিলাম হাতের তালুর দিকে, তারপরে এটাকে মুড়বো, শ্বাস ছেড়ে one two three four five six seven eight nine ten ten nine eight seven six five four three two one. আমার হাতের তালুটা কিন্তু এইভাবে স্প্রেড করতে হবে, এইভাবে মুড়ে নিয়ে এইভাবে স্প্রেড। এটা কিন্তু একটা আকুপ্রেশারের আমাদের পয়েন্টও বটে। তো এইটাকে যদি আমরা করতে পারি তাহলে আমাদের এটা ব্রেন এর কাজ ভালো হবে। একটু বয়স হয়ে গেলে আমাদের ব্রেনের কি হয়, কর্মক্ষমতাটা ধীরে ধীরে হারিয়ে যায়। তাই ব্রেনকে অ্যাক্টিভ করার জন্য আমরা অবশ্যই প্রতিদিন করুন, অথবা এরকম চেপে রেখেও আপনি ছাড়তে পারেন, পাঁচ সেকেন্ড করে চেপে রেখেও ছাড়তে পারেন। ব্রেনের পাওয়ার বেড়ে যাবে, ব্রেনের অ্যাক্টিভিটিস বেড়ে যাবে, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ হয়ে যাবে, পিটুইটারি গ্ল্যান্ড অ্যাক্টিভ হয়ে যাবে। অটোমেটিক্যালি আমাদের আপনাদের বয়সজনিত সমস্যা ধীরে ধীরে চলে যাবে। এটাকে এইভাবে করবেন। আবার হাতটাকে একটু ঘষে গরম করে নিন বা একটু হাতটাকে ঘর্ষণ করে নিন। নিয়ে এবার পরে যেটা করব সেটা হচ্ছে কি, এইভাবে আঙুলটাকে ধরবেন, টানবেন, পাঁচ সেকেন্ড করে ধরে টেনে রাখবেন। এইবার কি করবেন, এইভাবে পুরোটাকেই ধরবেন, ধরে নিয়ে টানবেন। সেম অ্যাজ আপনি বাঁ হাত দিয়ে ডান হাতকে। দেখুন, অনেক কিছু না করে শরীরের অনেক রকম করতে গেলে অনেকের কষ্ট হয়, অনেকে করতে পারেন না। শুধু এইটুকু করুন প্রতিদিন, গ্যারান্টি দিলাম ভালো থাকবেন, থাকবেন, থাকবেনই। সব আঙুলগুলোকে ধরে টানুন, পাঁচ সেকেন্ড করে ধরে রাখবেন বা দশ সেকেন্ড করে ধরে রাখবেন এবং টানবেন। এবার আবার হাতটাকে ঘষে গরম করুন। পরেরটা দেখাবো, পরেরটা কি করবেন দেখুন। এই যে এন্ড দুটোকে এইভাবে ট্যাপ করবেন, tap, tapping therapy. Six seven eight nine ten ten nine eight seven six five four three two one one two three four five six seven eight nine ten ten nine eight seven six five four three two one করেই দেখুন।
কি হয়, আমাদের এখানে যে সমস্ত অর্গানগুলো আছে, ইউটেরাস বলুন, ওভারি বলুন, এখানে আমাদের রেকটাম বলুন, সমস্ত কাজ কিন্তু ঠিক সঠিকভাবে হয়ে যাবে, সার্কুলেশন হয়ে যাবে। সার্কুলেশন হওয়ার ফলে কি হবে, থ্রু নার্ভ এটা আমাদেরকে যে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো থেকে দূর করবে এবং আমাদেরকে ভালো রাখবে। তো আবার পরেরটা আমরা দেখাবো। এইভাবে আঙুলের এই যে টিপ, এই টিপ আঙুলের টিপে one two three four five six seven eight nine ten, one two three four five six seven eight nine ten, one two three four five six seven eight nine ten. এইগুলো আমরা এই এই আঙুলের মাথা দিয়ে এই আঙুলের মাথা আমরা ট্যাপ করলাম। ট্যাপ করলে আমাদের এখানে যে যে নার্ভ এন্ডিংস গুলো আছে, সে মাইগ্রেন বলুন বা আদার্স যে সমস্যাগুলো বলুন, আমাদের কিন্তু অটোমেটিক্যালি ঠিক হয়ে যায়। যেমন আমরা মাস্টার পয়েন্টে যখন আকুপ্রেশার দিই, তেমনি আমাদের সার্কুলেশন হয়ে যায়, ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, হার্ট ভালো থাকবে, নার্ভ ভালো থাকবে। তো এটা অবশ্যই করবেন। এবার আবার একটু হাতটাকে ঘষে নিন বা হাতটাকে একটু রেস্ট দিয়ে নেবেন। দিয়ে নিয়ে কি করবেন, পরেরটা দেখাবো। এইভাবে এই হাতটাকে নেবেন, এই জায়গাটা দিয়ে আমরা এই জায়গাটাকে ট্যাপ করব। One two three four five six seven eight nine ten, one two three four five six seven eight nine ten, one two three four five six seven eight nine ten. Diabetes বলুন, আপনার টনসিলাইটিস বলুন, থাইরয়েড বলুন, সমস্ত কিছু কিন্তু এতেই ভালো হয়ে যাবে। এরপরে কি করবো, এই হাতের পিছনটা দিয়ে এই হাতের পিছনে ট্যাপ করব। Four five six seven eight nine ten. আবার উল্টো হাতে বাঁ হাত দিয়ে ডান হাতে two three four five six seven eight nine ten. এইভাবে আবার এই হাত দিয়ে তালু দিয়ে এইটা one two three four five six seven eight nine ten. আবার বাঁ হাত দিয়ে ডান হাতে one two three four five six seven eight nine ten.
আবার হাতটাকে একটু ঘষে গরম করে নিন, দেখবেন আপনার শরীর ধীরে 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 এনার্জি। কয়েকদিন করলেই আপনি দেখবেন ভীষণ ভীষণ ভালো উপকার পাবেন। পরেরটা দেখাবো কি, হাতটা এখানে রাখুন, এইভাবে ঘুরিয়ে এইভাবে নিয়ে আসবেন। দেখুন কি করলাম, এখানে হাতটা রেখেছি, এবার হাতটা নিয়ে যাচ্ছি এই দিক করে, দিয়ে এইভাবে ঘুরিয়ে নিয়ে আসছি। One two three four five six seven eight, আমি একটু ধীরে দেখাচ্ছি, নাইন, একটু স্পিডেও করতে পারবেন, ten ten nine eight seven six five four three two one. আমি কুড়ি বার করালাম, আপনি তিরিশ করতে পারেন, চল্লিশ করতে পারেন, দশ করে করে থেমে থেমে করতে পারেন, কোনো সমস্যা নেই তাতে। এবারে যেটা করাবো সেটা হচ্ছে গিয়ে আবার একটু হাতটাকে ঘষে নিন। এবার হাতটাকে এরকম রাখলাম, ওয়ান টু, দেখুন three four five with normal breathing, six seven eight nine ten ten nine eight seven six five four three two one. আবার একটু হাতটাকে ঘষে নিন, নিয়ে এবারে এইটাকে এই দুটো দিয়ে এইখানে মারবো, হ্যাঁ এইখানটা দিয়ে, এই জায়গাটা দিয়ে এখানে, one two three four five six seven eight nine ten. বাঁ হাত দিয়ে ডান হাতে one two three four five six seven eight nine ten. আবার একটু হাতটাকে ঘষে নিন, নিয়ে হাতটাকে মুঠো করুন, দিয়ে এই দিকে মারবেন আর এই দিকে। প্রথমে এদিকে মেরে নিচ্ছি, one two three four five six seven eight nine ten ten nine eight seven six five Four, three, two, one. আবার এদিকে মারবো না আমরা। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, ten, nine, eight, seven, six, five, four, three, two, one. আবার হাতটাকে ঘষে নিন। নিয়ে আমরা কি করবো এবারে? এবারে করব এইভাবে আঙুলগুলোকে এই দিক থেকেই নিলাম, নিয়ে এই one, two, three, four, five, six, seven, eight, nine, ten, ten, nine, eight, seven, six, five, four, three, two, one. করেই দেখুন আবার হাতটাকে ঘষে নিন একটু। পরেরটা করব। পরেরটা আমরা এইভাবে আঙুলগুলো ঢুকিয়ে নেব। নিয়ে কি করব, এই যে বুড়ো আঙুলটা আছে এইভাবে বুড়ো আঙুলটাকে ঘর্ষণ করব। ডান হাত দিয়ে বাঁকে ঠিক বুড়ো আঙুলের এই সাইড থেকে এইখানে। আপনার আর্থারাইটিস, কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা, শরীরের জয়েন্টের ব্যথা ভালো করে দেবে। বাঁ হাত দিয়ে ডান হাতের এখানটাকে প্রেস করুন বা ঘর্ষণ করুন দু মিনিট থেকে তিন মিনিট বা কুড়ি বার থেকে তিরিশ বার। এটা হয়ে যাওয়ার পরে আবার হাতটাকে একটু ঘর্ষণ করেন। নিয়ে এবার করবো ওইভাবেই রাখবো হাতটা, রেখে এই হাতের তালুটাকে এইভাবে ঘর্ষণ করব। এইভাবে করার ফলে কি হবে, আমাদের হাতে বলেছি যে প্রচুর নার্ভ এন্ডিংস আছে, প্রচুর বলবো না, সমস্ত অর্গানগুলো সঙ্গে কানেকশন আছে হাতের তালু পায়ের তালু। তাই যদি এটা প্রতিদিন এইভাবে করতে পারেন অবশ্যই খুব ভালো থাকবেন। তারপরে কি করব, এটাও একটা ট্যাপিং, এইভাবে আমরা ট্যাপ করব। করার পরে আবার হাতটাকে একটু ঘষে নেব। নিয়ে পরেরটা কি করব, একদম লাস্টেরটা এইভাবে আবার একটু ঘর্ষণ করে নিন, হাতে আবার একটু তালি দিয়ে নিন। নমস্কার বন্ধুরা, কেমন লাগলো বলবেন? এইটা এত সহজ উপায় এবং এই সহজ উপায়কে অবলম্বন করে আপনি চিরকাল সুস্থ থাকুন, আপনার যৌবনকে বাঁচিয়ে রাখুন, আপনার শরীরকে বাঁচিয়ে রাখুন, আপনার মানসিক স্বাস্থ্যকে বাঁচিয়ে রাখুন এবং আপনার শরীরকে সব সময়ের জন্য একদম সতেজ এবং ফুরফুরে করে রাখুন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এটাই আমার প্রার্থনা ঈশ্বরের কাছে। তো আজকে এই পর্যন্তই। কেমন লাগলো নিশ্চয়ই বলবেন এই সহজ উপায়টা। অবশ্যই বেশি বয়সের মানুষরা করতে পারেন, আবার রিপিট করছি, কম বয়সের মানুষরাও করে দেখতে পারেন। যখন দেখলেন অন্য কিছু করার উপায় নেই, আপনি এমন একটা পরিস্থিতিতে আছেন যেখানে অন্য এক্সারসাইজ বা আসন করছেন না, বা প্রতিদিন এক্সারসাইজ আসন করছেন, মাঝে একটু এটা করে নিলেন, বা যারা কিছুই করতে পারছেন না, বেসিক্যালি senior citizen দের আবার মনে করিয়ে দেবো, আপনি প্রতিদিন এটা করুন, প্রত্যেক দিন করুন, আপনার শরীর চাঙ্গা হয়ে যাবে। তো ওম শান্তি। সকলে খুব ভালো থাকুন, সকলে দিনটা খুব খুব ভালো কাটুক আর আনন্দে কাটুক।